হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে আমি নিয়ে এসেছি হার্বাল ফেসপ্যাক। এটা হচ্ছে আড়ংয়ের। আমি যতগুলো ফেসপ্যাক ব্যবহার করি সব হচ্ছে আড়ং, আড়ং থেকে কেনা। আড়ংয়ের ফেস প্যাকগুলো বা এই হেয়ার কালারগুলো সব ন্যাচারাল, অনেক ভালো, অনেক ভালো ফলাফল দেয়। তার জন্য আমি আড়ং থেকে সব কিছু এগুলো প্রোডাক্ট কালেক্ট করে আমি ইউজ করি। এটা প্রাইস হচ্ছে হলো আশি টাকা, ভ্যাট মিলায় পঁচাশি টাকা। আড়ংয়ের পণ্যগুলো খুবই খুব ভালো। এই হার্বাল ফেসপ্যাক হচ্ছে ছোপ ছোপ দাগ দূর করার, ছোপ ছোপ যাদের যাদের মুখে ছোপ ছোপ দাগ তারা এটা ইউজ করতে পারবে, ছোপ ছোপ দাগ দূর করার। এটা সপ্তাহে থেকে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। আর এটার ব্যবহার বিধি আমি আপনাদেরকে শেয়ার করতেছি। দেখেন, আমি এখানে এক থেকে দুই টেবিল চামচ নেব। আমি দুই চামচ নিয়ে নিলাম। এবার এর সাথে পানি অ্যাড করব। কলে নর্মাল পানি অ্যাড করলেই হবে। যতক্ষণ না একটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে ততক্ষণ সুন্দরভাবে পানিতে মিশিয়ে নেব। সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে মুখটা সুন্দরভাবে ক্লিন করে এই যে দেখেন এরকম পেস্ট তৈরি করে নিলেই হবে, এরকম পেস্ট তৈরি করে নিলেই হবে। সুন্দরভাবে মুখটা ক্লিন করে নিয়ে তারপরে একটু একটু এখান থেকে একটু এরকম টাইপের নিয়ে এরকম করে মুখটা মুখটার উপর এরকম স্ক্রাব করবে। স্ক্রাব করে নেওয়ার পর, স্ক্রাব করে নিলে কি হয় জানেন তো, স্ক্রাব করে নিলে সুন্দর একটা গ্লো ভাব আসে। যার জন্য আমি ওইটা একটু প্রোডাক্ট নিয়ে এখানে স্ক্রাব করে নেব। তারপরে নর্মাল পানি দিয়ে একটু ওয়াশ করে নেব বা একটু নরম সুতি কাপড় দিয়ে মুছে নেব বা টিস্যু দিয়ে মুছে নেব। নেওয়ার পরে সুন্দর করে এই ফেস প্যাকটা আমরা মুখে অ্যাপ্লাই করে দিব, একটু প্রলেপ দিব মুখের উপরে। মুখের উপরে প্রলেপ দিয়ে, যাদের অ্যালার্জি আছে তারা একটা কথা শুনে রাখুন, যাদের অ্যালার্জি আছে তারা আগে মুখে দিয়ে দেখবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। আপনার বুঝে শুনে অ্যাপ্লাই করবেন। মুখে অ্যালার্জি থাকলে আপনার ব্যবহার করতে পারবেন না। এরকম করে আমরা সুন্দর করে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব যতক্ষণ না না শুকায়। তারপরে এটা হালকা কুসুম গরম পানি দিয়ে আমরা মুখটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপরে আর অ্যাপ্লাই করার আরেকটা কথা হচ্ছে, আপনারা অ্যাপ্লাই মুখে যখন অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে এরকম টেনে টেনে উপরের দিকে আপনারা এরকম করে অ্যাপ্লাই করবেন। ভুলেও আপনারা ভুলেও আপনারা হচ্ছে ইয়া নিচ থেকে এরকম করে টানবেন না। সবসময় আপনারা এরকম করে উপরের দিকে টেনে টেনে আপনারা ফেসপ্যাক ব্যবহার করবেন। যে ফেসপ্যাকই ব্যবহার করেন সবসময় এরকম করে টেনে টেনে ফেসপ্যাক ব্যবহার করতে হয়, তা না হলে চামড়া বুড়িয়ে যায়। চামড়া বুড়িয়ে গেলে কি হয় জানেন তো, পরে মুখ ধোয়ার পরে আপনি দেখবেন যে আপনার চামড়া নিচ দিকে ঝুল নিয়েছে, অল্প বয়সে আপনার মুখের চামড়া ঝুলে যাবে। সবসময় ফেসপ্যাক ব্যবহার করার সময় এই নিয়মটা আপনারা লক্ষ্য করবেন, এই জিনিসটা লক্ষ্য করে আপনারা কাজ করবেন। সব যতগুলো ফেসপ্যাক আপনারা ব্যবহার করেন সব ফেসপ্যাকই ব্যবহার করে আপনারা এরকম করে টেনে টেনে সুন্দর করে অ্যাপ্লাই করবেন। তারপরে পনেরো থেকে বিশ মিনিট রাখার পরে আপনারা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে দেখবেন আপনার ফলাফল। আর ফলাফল পেতে অবশ্যই সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে, করলে বুঝতে পারবেন আপনার মুখ কত গ্লো করছে। সত্যি প্রোডাক্ট আড়ংয়ের প্রোডাক্টগুলো খুবই ভালো, ন্যাচারাল, এটার কোনো সাইড এফেক্ট নেই, আপনারা ব্যবহার করতে পারেন এটা আপনারা। আচ্ছা।